দীঘায় প্রথমবার রথযাত্রা, সেই রথযাত্রা উপলক্ষে দীঘার ছবিটা গতকাল থেকে নিউজ এইটিন বাংলায় আপনারা দেখছেন, কারণ দীঘায় ধুমধাম। বিশেষ করে এই বিশেষ দিনে ট্রেনে করে যেমন সৈকত শহরে যাচ্ছেন দর্শনার্থীরা, যে ছবি আপনারা দেখছেন ট্রেনে উপচে পড়া ভিড়, ট্রেনে তিল ধারণের জায়গা নেই, কারণ প্রত্যেকের একটাই ডেস্টিনেশন দীঘার জগন্নাথ মন্দির।
আমরা দীঘাতে আজকে ঘুরতে এসেছি রথযাত্রার দিনে। রথযাত্রা রথ দেখবো, প্রথম বছর দীঘায় কেমন রথ হয়েছে দেখার জন্য আমরা এসেছি বেহালা ঠাকুরপুকুর থেকে।
কোথা থেকে এসছেন? কতটা ভালো লাগছে?
ভালোই লাগছে। এবার মন্দিরটা দেখলাম, ট্রেন থেকে মন্দির দেখা যাচ্ছে। আমার মেয়ে তো দেখালো প্রথম মন্দির দেখা যাচ্ছে, তারপরে এখন দেখবো।
রথ টানার ইচ্ছে?
হ্যাঁ, রথ তো টানার ইচ্ছে আছেই, এবার দেখি কতটা কি করতে পারি।
ট্রেনে ভিড় কেমন? ট্রেনে এলেন তো, আজকে কেন এসছেন?
হ্যাঁ, জগন্নাথ মন্দিরের রথ টানতে আমি এসেছি মেদিনীপুর থেকে।
হ্যাঁ, আচ্ছা, তো ভাল লাগছে? ভিড় কেমন ট্রেনে?
ভাল লাগছে, প্রচন্ড ভিড়।
হ্যাঁ,
না, দুটো গাড়ি দিয়েছে না, এই জন্য বেশ হালকা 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 লেগেছে।
কেন এসছেন?
জগন্নাথ দেখতে, জগন্নাথের রথ দেখতে।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
এত গেল ট্রেনের ছবিটা, ঠিক একই ছবি বাসেও তেমনই ভিড়। বাসে, বাস থেকে প্রত্যেকে নামছেন, একটাই ডেস্টিনেশন দীঘার রথযাত্রা উদযাপন। আর সেই রথযাত্রা দেখতেই প্রচুর মানুষ জেলার বিভিন্ন প্রান্ত থেকে জড়ো হয়েছেন পূর্ব মেদিনীপুরের এই দীঘাতে। কলকাতা থেকে রাজ্যের বিভিন্ন এলাকা, বিভিন্ন জায়গা থেকে বাসে করে দীঘায় আসছেন ভক্তরা।
বাস ডাব্লিউবিটিসি ডানলপ। আমরা প্রভুর কাছে প্রার্থনা করতে এসেছি, আর দিদির কাছে আমরা ভীষণভাবে কৃতজ্ঞ যে বাড়ির সামনে এত সুন্দর জগন্নাথ ধাম তৈরি করার। দীঘায় তো প্রত্যেকবার আসি, খুব ভালো লাগে, কিন্তু এবার একটু আলাদা ফিলিং হচ্ছে, যেহেতু আমরা ধর্ম পিপাসু মানুষ, ভগবানকে ভালোবাসি, বিশ্বাস করি।
কেন?
হ্যাঁ, ভালো তো লাগছেই যে রথ দীঘায় নতুন কিছু একটা মানে হয়েছে, সেটা আরো দেখা, রথের দড়ি ধরে টানা, সেটাও একটা ইচ্ছা আছে। দেখা যাক যে ওই ভিড় যে কিরকম হচ্ছে না হচ্ছে, বয়স্ক লোকেরা তো রয়েছে, মা বাবার সাথে আছে, দেখা যাক কতটা কি করা যায়।
রথে আজকে ওপেনিং, ছুটি আছে, সবাই মজা করবো ফ্যামিলি নিয়ে, বাবা হাজবেন্ড সবাই মিলে এসেছে। এত সুন্দর রাস্তা, এত ভালো হয়ে গেছে, আশা করি সব ভালোই হবে। ভিড় তো হচ্ছে, মানে তো এত লোক, মানে এবার যাই না কতটা গ্যাদার হবে আর কতটা যেতে পারবো অত অব্দি।
দীঘা মানেই সারা বছর সমুদ্র সৈকত, সেই সৈকতে ভিড়। এবার সেখানে ভিড় তো রয়েছে, রথযাত্রা উপলক্ষে আবার মেলাও বসেছে, জমজমাট সেই মেলা। যে ছবি দেখাচ্ছি, দীঘায় এবার রথের মেলা, রথযাত্রা উপলক্ষে জমজমাট সৈকত শহর। সরাসরি চলে যাব, পঙ্কজ রয়েছে আমার সঙ্গে, পঙ্কজের সঙ্গে কথা বলবো। পঙ্কজ, এতদিন যখন আমরা দীঘায় যেতাম তখন দীঘার যে সমুদ্রের ধারে যে সমস্ত দোকান থাকতো সেখানে বিভিন্ন জিনিস পাওয়া যেত, কিন্তু এই বছর এই রথযাত্রা উপলক্ষে যে মেলা, সেখানে দেখা যাচ্ছে জগন্নাথ দেবের ছবি পাওয়া যাচ্ছে এবং যারা দোকানিরা রয়েছেন বা যারা ক্রেতা রয়েছেন তারা কি বলছেন এই গোটা বিষয়টা নিয়ে?
দেখো তমশ্রী, একেবারে যেখানে সমুদ্র বিচে যেখানে আমরা দোকান দেখছিলাম যে সমুদ্রের যে সমস্ত শঙ্খ বা শাঁখ টাঁখ দিয়ে যে সামগ্রী তৈরি করেছিল, কিন্তু এবছর কিন্তু এই সময় যে যখন রথের মেলা শুরু হয়েছে, তুমি জানো সৈকত সরণি দীঘায় সমুদ্রের পাশাপাশি তীর্থকেন্দ্র হয়েছে, আর তার সেই তীর্থকেন্দ্র জগন্নাথ ধাম, সেখানে আজ কিন্তু তার রথযাত্রা শুরু হবে আর কয়েক ঘন্টার পরে কিন্তু। সেই উপলক্ষে কিন্তু সৈকত সরণি দীঘাতে একেবারে মেলা বসেছে। দীঘা মানেই তো মেলা, সেই রথের মেলাতে যেখানে দোকানদাররা তারা জানাচ্ছেন যে এই মেলা উপলক্ষে তারা বিক্রি বাট্টা করছে এবং ভালোই বিক্রি বাট্টা হচ্ছে, লাভবান হচ্ছে। সেক্ষেত্রে তারা বিক্রি করছে কেউ পুতুল বা কেউ জগন্নাথের মূর্তি, কেউ বা আবার রাধাকৃষ্ণের মূর্তি, আবার কেউ আবার বিক্রি করছে জগন্নাথ বলরাম সুভদ্রারও মূর্তি। সেক্ষেত্রে পুরো জমজমাট হয়ে উঠেছে সৈকত সরণি দীঘায়। এই মেলা উপলক্ষে যেমন ফুলের দোকানও বসেছে, তেমন বিগ্রহের মেলা মূর্তি যেখানে বিক্রিও করছে, সব মিলিয়ে একেবারে সৈকত সরণি দীঘা একেবারে জমজমাট পরিপূর্ণ, একেবারে পর্যটক শাসা। সকাল থেকে একেবারে কিন্তু পর্যটক যেমন ভিড় ছিল, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পর্যটক বাড়ছে একেবারে সৈকত সরণি দীঘায়। তমশ্রী।
বেশ পঙ্কজ।
দেখতে এসেছি আর দুদিন ছুটি কাটাতে এসেছি সমুদ্রে। খুব ভালো লাগছে, ভিড়ও আছে একটু, ভালো লাগছে। ওয়েদারটা খুব ভালো পেয়েছি। রথ টানবো আজকে আর যাবো জগন্নাথ দর্শন করতে।
আজকে প্রথম রথ রথ দেখবো বলেই তো এসেছি। কালকে আমরা জগন্নাথ দর্শন করে ফেলেছি, আর আজকে রথ টানবো ইচ্ছা আছে।
এবছর প্রথম রথ, একটা ঐতিহাসিক মুহূর্ত পশ্চিমবঙ্গের জন্য। তো সমুদ্রের সাথে সাথে নতুন আকর্ষণ এখন দীঘায় জগন্নাথ দেব। জয় জগন্নাথ। সবাই মিলে রথ টানবো।
এটা জগন্নাথ ঠাকুর রেখেছি, লোকনাথ রেখেছি, তারপরে গোপাল রেখেছি, শিব রেখেছি। জগন্নাথটাই আমাদের মেন। রথ উপলক্ষে জগন্নাথ ঠাকুরটাই চলছে, মানে হবে, এখানে চলবে, ব্যবসা করলে হবে।